সুন্দর একটি পরিবেশ আপনারা জানেন প্রচন্ড মেঘ আকাশে ছিল কি ছিল না তার ভিতর থেকে আল্লাহ দুর্যোগ আল্লাহ সরাই সুন্দর একটি পরিবেশ করে দিয়েছেন সেই মহান মালিকের কি যে আল্লাহ এত সুন্দর পরিবেশ করে দিলেন সেই মহান মালিকের দরবারে শুক্রিয়া জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ লাখো কোটি বিশ্ব মানবতার মুক্তির দেশারি ঘনে ধরা সমাজের আহ্বান আইয়ামে জাহিলিয়া যুগের আহ্বান সাফায়েতের কান্ডারি উম্মতের কান্ডারি দুজাহারের বাদশাহ যিনি মক্কার অদূরে মক্কা থেকে মদিনায় সাড়ে চারশো কিলোমিটার রাস্তায় পাড়ি দিয়ে এই পাথর পাহা সব কিছু পাড়ি দিয়ে মদিনার সবুজ সুন্দর নিচে সাহিত পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নবী জানাবি মোহাম্মদ রসুল্লাহ সবাই করি সাল্লাহ

যে মহান পাতা আজ গোটা বাংলাদেশ মুখরিত হয়েছে কথা বলে ঠিক কি না সম্মিলিত ভাইয়ের ইসলাম ইসলাম কমপ্লিট কোড অফ মানুষের লাইফের জন্য ইসলাম একটি পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা যা হলে করান কমপ্লিট কোড অফ মানুষের লাইফের জন্য করা ইসলামকে যদি কেউ মেনে নিতে হয় তার আগে খুঁজতে হবে আল্লাহ করা কথা বলে ঠিক কি না কোরআন যারা পেয়েছে তারা আলোকিত হয়েছে কোরআন যারা পায় নাই তারা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে কথা বলেছে কোরআন কি যারা মাইনাস করতে চেয়েছে তারা আজকে পৃথিবী থেকে মাইনাস হয়ে যায় কথা বলেন আল্লাহর কোরআন যারা মাইনাস করতে চেয়েছিল আগে পাঁচজন হুজুর যদি চার দোকানে সাদা টুপি বলে বসত চাই কোনো গাইন্দা চলে আসতো এখানে না শুধু তার কোনো পরিকল্পনা চলছে কথা বলে ওখানে কোনো নাশকতা না ওখানে পাঁচজন মিলে চা খাচ্ছে কিন্তু এখন আল্লাহ তা এই হাজার হাজার শহীদের রক্তের বিনিময় হাজার হাজার ছাত্র রক্তের বিনিময়ে আবার আমরা চব্বিশ সাল স্বাধীন করেছি কথা বলেছি এই স্বাধীন বাংলাদেশ কেমন স্বাধীন করেছিল পাকিস্তানের কাছ থেকে আর আমরা স্বাধীন করলাম ভারতের উত্তর চুরি যারা তাদের কাছ থেকে কথা বলেছি ঠিক এটা বাংলাদেশ এটা শাহজালেল বাংলাদেশ পিটুনিয়ার বাংলাদেশ শেখ বাংলাদেশ এটা কোন নাস্তিক কুলঙ্গরের বাংলাদেশ না আমরা ওসিরাই ছেড়ে দিয়েছি কিন্তু আল্লাহ ছাড়ে না ফেরাউন পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না নমরুদ পৃথিবীতে এত লাঞ্ছিত হয় না এই ফেরাউনের নানি যত লাঞ্ছিত হয়েছে কথা বলে আপনারা জানেন একটি মানুষের একটি নারী নৃত্য

প্রণয় করেছিলেন যিনি আইন মন্ত্রী এই বাংলাদেশে সবচেয়ে বেশি আইনের ক্ষমতা দেখিয়েছিল ওই পাটপাড় ওই কুলাঙ্গার কথা বলে ঠিক না যার বউ নাই বাচ্চা নাই কিচ্ছু নাই তুমি আয় তাদের তো বউর অভাব হয় না কথা বলে ঠিক কিনা ইডেন কলেজ থেকে আসে ঢাকা কলেজ থেকে আসে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে খালি সাইডে চলে আসে কথা বলেন আমার ভাইরা কারণ অসংখ্য ইডেন কলেজের মেয়েরা সাক্ষী দিয়েছে যে আমাদেরকে সিট পেতে হলে আগে উপর লেভেলে যেতে হয় মন্ত্রী এমপি নেতা খেতা সিতার পাঠপারে কাছে যাওয়া লাগে কথা বলেছে ইসলাম সেটা আরাম করেছে আল্লামা সাইকে একটা কথা বলেছিলেন ইসলাম তো নিষিদ্ধ করবা নিষিদ্ধ করলেই তো বড় বড় লাল বাতুল পাওয়া যাবে কথা বলেছে আমার ভয় না তারা উপায় ছিল যেই দলের সংবিধান ইসলাম নাই কোরআন নাই কিসের বল কিসের সংগঠন কথা বলে ঠিক আমার ভয় না ওই জল থেকে কোন মানুষ যদি মারাও যায় ওকে হিন্দু বাবার যারা হিন্দু তারা আদের ভিতরে পার্থক্য আমার বাড়ির পাশে একজন হিন্দু বলছে যে আমাকে বলছে হুজুর আপনার বাড়ির পাশে যারা নামাজ পড়েন আমরাও তো নামাজ পড়িনি কথা তুমি ঠিকই বলেছ কিন্তু সে তো মুসলমান মুসলমান যখন আল্লাহর বিধানকে ফরসকে তরব করে তখন মুসলমান থেকে হয়ে যায় ইমাম আবু হালিফা রহমতুল্লাহ বলেন মুসল থেকে সে বাদ চলে যায় সম্মারিত ভাই আমার আল্লাহর বিধান ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা এটা ফরক কথা বলেন কিন্তু কাজ আমরা সেই কাজ হলো বাড়তি একটি পৃথিবী একটি বাংলাদেশ এক নাই তুল চলেছে পৃথিবীতে কোটি কোটি মানুষের হক নষ্ট করেছে আল্লাহ বুঝছে পান্ডা তুমি নামাজ পড়ো না ওটা আমার হক পূজা করো না ওটা আমার হক আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি পারি কি না ওটা আল্লাহ হক এ তোমার পান্ডার হক নষ্ট করো না পান্ডা যতক্ষণ নষ্ট হক যদি না মাফ করে ততক্ষণ পর্যন্ত তুমি মাফ

আর পরকালে প্রতি বিশ্বাস করে আর এই পৃথিবীতে যারা ভালো কাজ সাধন করে দেয় আল্লাহ পাক বলেন ওদের কোনো ভয় নাই কোনো চিন্তা নাই ওলা খৌফুনা লাইহি বলা হল ওদের কোনো ভয় নাই টেনশন নাই এই বাংলাদেশ থেকে মানে প্রধানমন্ত্রীকে বলাই কেউ পালাতে পদত্যাগ করতে বলেছিল ছাত্ররা কথা বলেন ঠিক কি না আমরা বলি নাই বাংলাদেশ থেকে আপনি দূরে চলে যান আমরা বলি নাই কিন্তু তিনি পালাইছে এই জন্য এই বাংলাদেশে কোটি কোটি মানুষের হক নষ্ট করেছে তিনি একমাত্র পালাবার জন্য তিনি যা করেছেন তারাই বাংলাদেশে যদি ক্ষমতা হারায় যায় এক লক্ষ থেকে দশ লক্ষ নেতা করবে সব মারা যাবে তারাই ভাষণ তাদের কথা কথা বলেন কিছু তা হয় না বাংলাদেশ এমন একটি সংগঠন ঢেলে গেছে করে ফেলেছে করে নাই করে বলে ঠিক না ওটা ইমানদার ওটা ইমানদার আর ওরা যারা পালিয়েছে ওরা সব ফেরা অনেক উত্তরসরি কথা বলেছে আমি বুঝি না যারা আওয়ামী করে ওরা কোন জ্ঞানে কোন বুদ্ধিতে ওরা আওয়ামী লীগ করে তার নেত্রী পালিয়েছে এমপি পালিয়েছে মন্ত্রী পালিয়েছে সুমন সুমন বলেছে যারা ছাত্রলীগ করো এখন কি হবে তোমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তো ঢুকবা কিভাবে ঢুকবা কোন পরিচয় ঢুকবা সব পাতা পড়াশোনা করো কথা বলে ঠিক আমার ভাই এমন দল করব এমন কিছু করব যার পরিচয় দিতে আজকে আমাদের কষ্ট আমার হ হাইরা ইসলাম ইসটা কমপ্লিট করা পরিপূর্ণ জীবন ব্যবস্থা যদি ইসলাম যদি কেউ মেনে নেয়

যারা আমার দিন থেকে আমার কোরআন থেকে যারা আমার বিধান থেকে মুখ ফিরিয়ে নেয় আর যারা পৃথিবী ত্যাগ করলো বাংলাদেশ ত্যাগ ইসলাম মানে নাই কোরআন মানে নাই আল্লাহর বিধানকে মানে নাই এই বাংলাদেশে হাজার হাজার কোরআনের মাহফিল বন্ধ করেছিল কোরআনের মাহফিল বন্ধ করে আমার ভাইরা আল্লাহ পাক বলেন আমি যে নূর পৃথিবীতে চালিয়েছি এই নূর আমার পৃথিবীর কোন মানুষের ক্ষমতা নাই নূরকে নিভাতে আমার এই নূর জ্বালিয়েছি পৃথিবীতে

এই মাদ্রাসার ময়দান থেকে কি জঙ্গি শেখানো হয় আমাদেরকে জঙ্গি বলা হয় আপনার সাথে থাকলে সঙ্গী না থাকলে হচ্ছে জঙ্গি বলেন আমার ভাই না স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কি শেখানো হয় আজকে যেই লেখাপড়ার মানের যে অবস্থা

উলটা পাল্টা শিক্ষা দিয়ে জাতিকে বিভ্রান্ত করেছে এই ফিরাউনেরnabla। কত মনে? আমার ভাইরা ফিরাউন চেয়ে ছিল সেই জামানায় মূর্খ থাকবে যেটা আমাকে কুরা মানতে ওরা ওরা কিছু মনে করবে না। সম্মানিত ভাইরা আল্লাহ রপওয়ানি বলেন ও মাকারু ও আল্লাহ আল্লাহ কৌশল পৃথিবীর মানুষের কৌশল লয় করতে পারে না আল্লাহু আমার কৌশল উত্তম কৌশল সেই কৌশলটা বাংলাদেশ আনন্দতে ভাসতেছে কথা বলেন ঠিক ইসলাম চলে না কথা বলেন যে স্বাধীনতা অর্জন করেছেন সব আল্লাহর কাছে শ্রদ্ধায় অবনত হতে হবে মালিক তুমিই দিয়েছো স্বাধীনতা তুমিই দিয়েছো এই বাংলাদেশে কোটি কোটি মানুষ কে টলার থেকে জমির কারাগার থেকে মুক্ত করেছেন তুমিই কথা বলেন জন্য সবসময় প্রশংসা হবে মানুষের প্রশংসা বলে সমুচ্চ ক্ষমতার উৎস জনগ হাউজ সব ক্ষমতার মালিক কে সব ক্ষমতার উৎস কে আল্লাহ মানুষকে আমরা বলি না আমার ক্ষমতার মালিক আমার আপনার মালিক জনগণ পারে সেটা তো পারে কথা ঠিক কি আমার ভাইরা আজ জাতির পিতা ইব্রাহিম সাল্লামকে সালাম করা হয়েছিল কত বলে ঠিক একজন নাপাক মানুষ দিয়ে জাতির পিতা বানানো হলো কত বলেন ভাইরা নমস্কার ইতুরা হল নাই অপমান করা হয়েছে আমার ভাইরা রাসূল বলেন সাদকাতুল জারিয়া তার ভিতরে একটা নেক্স সন্তান লেগে যাওয়া কোন সন্তান নেক্স সন্তান এই মাদ্রাসায় থেকে আদাখোর পরে কথা বলেন হিরোখোর পরে তাই তারপরে রিয়াবা খো ভাই রাবা এই মাদ্রাসা থেকে কেউ করেছে কোন নারু ধর্ষণ এরকম আছে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সোনার ছেলেরা করেছিল কথা গদাপিকের একই ছাত্র একই ডিপার্টমেন্টে পরে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ছাত্র তার অধিকার চেয়েছে আর 1% কুলাঙ্গারা অধিকার চাই নাই কারো জানে আমাদের তো জিনিস চুরি আসে কথা বলে ঠিক ছাত্র নামে কলঙ্ক আমার ছাত্র হতে পারে না ওই যোগ্যতা নাই ওরা সন্ত্রাস ছাত্রীদের একটা করব সন্ত্রাস চাদাবাজি নারীবাজি আর কি টেন্ডারবাজি কয়টা জোরে বলেন কই ওই সংবিধানে কি আল্লাহর দিন প্রতিষ্ঠা নামাজ কোরআন আছে কি নারী খাও নারীর সাথে টেন্ডারবাজি করো দুর্নীতিবাজি করো মারামারি করো কথা বলে ঠিক না একজন ছাত্র লীগের সভাপতি বলেছেন যে আমাদের জন্ম রাজপথে রাজপথে জন্মায় কি ভালো ছেলে না খারাপ ছেলে কথা বল তার মানে ওরা বুঝতেছে যে আমাদের জন্মটা হচ্ছে এরকম দুই নাম্বার কথা বলে ঠিক না ইসলাম যখন ব্রিট করা প্রায় ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা অনেক কথা ছিল ভাইজান আসবেন কষ্ট আজকে যিনি যার ভাইজান আমার বাগের হাতের ভাই বললেন যে মানুষটিকে কোটি কোটি মানুষ জেনে যার কটরী মানুষ অবশ্যই থেকে মুসলমান হয়েছে আপনাদের পাশেরই সন্তান কথা বলে ঠিক তিনি প্রতিটা মহাতীরে বলতেন আল্লাহ তুমি শহীদের মর্যাদা আমরা অনেক মানুষ বলছি আর যদি তিনি বেঁচে থাকতেন তাহলে আজকে মাহাতির করতেন আরে ভাই মাহাতীর তো করত কিন্তু শহীদের সম্মান তো না কথা ঠিক আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি সেই মানুষের ডাক শুরু তার প্রতিটা কথা বাংলাদেশে অক্ষরে অক্ষরে পালন করছে বাংলাদেশের মানুষ অনুভব করছে কথা বলে তিনি বলেছেন এই বারো কোটি মানুষ খালি গাছের করে একটা নাড়া দেবে কোথায় যাই করবে কোথায় যাই বসে এই জন্য শহীদের সম্মা দিয়েছেন কে বলেন কে এই জন্য আমরা অতিরিক্ত কথা বলবো না এই জন্য সর্বপ্রথম বলি আল্লাহ বিল্লাহ

কথা বলে ঠিক একটা কুলাঙ্গার কথা বলে ঠিকিরা আমার কারণে আমার কথা অপমান হয় আমি কখনো চাই আজ এমন সন্তান দেখেছ যে সন্তানের কারণে আজ গোটা পৃথিবী মানুষ তোমাকে ছোট ছোট বাচ্চারা ব্যাসে রাখতেছে মুখে কথা বলে উনি কেমন ছিলেন উনি ভালো জানেন আমরা তো তাকে দেখি কিন্তু কাজকে এই ফেরাউনের নারীর কারণে আস্থার মুখে ব্রাস পাঠ দিচ্ছে কত মানুষ লাঞ্ছিত করছে কথা বলে ইমাম রাসূল বলেন এমন সন্তান দুনিয়ায় রেখে দাও যেই সন্তান তোমার জন্য কবরের পাশে যে হাত তুলে দোয়া করবে নামাজে কাটিতে দোয়া করবে আজ গোটা পৃথিবীর মানুষ মুসলমান বাংলাদেশের কোটি কোটি মানুষ আল্লামা সাইদীর জন্য দোয়া করে কথা বলে ঠিক এর নাম হচ্ছে ঈমান এর নাম হচ্ছে ঈমান আমার ভাই এই জন্য কাজ

আমাদের সবাইকে মাদ্রাসা আপনাদের সন্তানকে দিন শিক্ষা দিন আল্লাহ জবির দিন প্রতিষ্ঠার জন্য প্রাণ দরকার সেই কোরআন হচ্ছে মাদ্রাসাই পড়ানো হয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়ানো হয় না আজকে আমরা বলি আমরা এখন সুযোগ এসেছে আমরা একটাই ছিল